Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো আমরা চলে যাচ্ছি নামযজ্ঞে গুছিয়ে গেছি। আগের পার্টে তোমাদেরকে দিয়েছিলাম একটা পার্ট, ওখানে হচ্ছে যাওয়ার আগে পর্যন্ত ছিল, মানে অর্ধেক সাজগোজ ছিল আর বাকিটুকু এখন করে নিয়েছি। তো ফার্স্টে যে আমি মালাটা পরেছিলাম হলুদ কালারের, ওটা শাড়ির সাথে ম্যাচিং হতো, তো ওটা আমি আগে অনেকবারই পরেছি, তো এটা আজকে নতুন পরলাম, এটা আমাকে আমার ননদ দিয়েছিল। তারপর চুল বেঁধে বেরিয়ে পড়েছি আমরা। দেখো রাস্তায়ও চলে এসেছি, কি অন্ধকার রাস্তায়, কোনো লোকও নেই। তারপরে দেখতে দেখতে আমরা গেটে পৌঁছে গেলাম নামযজ্ঞের। এখানে ছিল প্রচুর ভিড়। তারপর বর গেল হচ্ছে বাইকটা রাখতে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। দেখো কত সুন্দর লাইটিং করেছে এখানে। তো মন্দিরের ভিতর ঢুকতেই দেখলাম যে সন্ধ্যারতি হচ্ছে এখন, গ্রামের দল হচ্ছে সন্ধ্যারতি করে এখন বেরিয়ে যাচ্ছে।
আমাদের আনন্দবাজার এখন থেকে সাড়ে আটটা পর্যন্ত বন্ধ থাকবে। এখন থেকে সাড়ে আটটা পর্যন্ত বন্ধ থাকছে, আপনারা নাম শ্রবণ করুন। আমাদের রন্ধনশালায় অনেক সমস্যা হয়েছে, তারপরে আমরা পুনরায় আবার সাড়ে আটটায় চালু করবো। নিতাই গৌর হরিবল।
তো মন্দিরের সামনে প্রচুর ভিড় থাকায় আমরা একটু বের হয়ে আসলাম। এখন একটু মেলার ভিতর ঘুরতেও চলে এসেছি ভিড় থাকার কারণে। তারপর চলে আসলাম মুড়ি মাখার দোকানে, একটু মুড়ি মাখা খাবো আমরা এখন। তো কাকু হচ্ছে মুড়ি মাখাটা বানিয়ে আমাকে দিল, আমিও খেয়ে নিলাম, খেতে অনেক ভালো লেগেছিলো আমার। তারপর খাওয়া দাওয়া শেষ করে গেলাম হচ্ছে আরেক পাশে। এক পাশে হচ্ছে মেলা বসেছিল মানে খাওয়া দাওয়ার, আরেকদিকে হচ্ছে কসমেটিক্স, সাজুগুজু, খেলনা এসবের। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এদিকে আসলাম। এই যে যে হাতে দেখতে পাচ্ছ একটা পায়েল, ওটা আমার অনেক ভালো লেগেছিলো। তো বরকে বললাম, বর বললো এখন তোমার পড়ার বয়স নেই, আমি বুড়ি হয়ে গেছি, এই জন্য বর আমাকে বললো ওটা কেনা লাগবে না। তারপর মনুর সাথে দেখা হয়ে গেল, মানে ননদের মেয়ে। তারপরে মনুকে নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছি। মনু চারিদিকে ঘুরে ঘুরে দেখছে যে কোনটা নিব কোনটা নিব। তো মনুর চোখ হচ্ছে বেলুনের দিকে চলে গিয়েছিল। তারপর আমরা ভাবলাম যে এখন কিনে দিলে ফেটে যাবে না, যাওয়ার তো এখনো অনেক দেরি রয়েছে, তারপরে যাওয়ার সময় কিনে দেবানি। তারপর আমরা মেলার দিকে মনুকে নিয়ে ঢুকে পড়লাম।
মামুনি, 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 ইসমাইল।
মনুর সাথে একটু হাসাহাসি করে দেখলাম মনুটার ঘুমও পেয়ে গেছে আর কান্নাও করে দিয়েছে, মার কথা মনে পড়ে গেছে। তারপর চলে গেলাম হচ্ছে দিদির কাছে মনুকে দিয়ে আসতে। তো দিদি হচ্ছে নামযজ্ঞ ওখানে বসে নামযজ্ঞ শুনছিল। ওই দেখো নামযজ্ঞ গ্রামের দল উঠে পড়েছে, এখন গান বাজনা করছে। তারপরে হচ্ছে দেড় ঘন্টা নামযজ্ঞ মানে নাম শোনার পর আমরা চলে আসলাম হচ্ছে প্রসাদ যেখানে দেওয়া হচ্ছে সেখানে। ওমা, এসে দেখি এত ভিড়। আমরা আগে হচ্ছে একবার ফিরে গিয়েছিলাম, এখানে এসে এত ভিড়। তারপর পরের বার এসে হচ্ছে আমরা চান্স পেয়েছি বসার। প্রচুর ভিড় হয় এখানে, যা বলার মতো নয়, চান্স পাওয়া তো বড়ই কঠিন এখানে। তো সবাই মিলে বসে পড়লাম, ওই যে দিদি রয়েছে, মণি রয়েছে, দাদাবাবু রয়েছে, সবাই মিলে। তারপর আমাদের দেওয়া মানে দিতে চলে আসলো প্রসাদ।
প্রথমে থালাটা দিয়ে গেছে আমাদের, তারপর ভাতটা দিয়ে গেল। এটা হচ্ছে পোলাও, আর হচ্ছে দিচ্ছে ডাল, আর তরকারিটা এখনও হয়ে পারেনি। আমাদের বললো যে পাঁচ দশ মিনিট দেরি হবে। তো আমরা এই দিয়েই খাওয়াটা শুরু করলাম। আর খেতে খেতে তো অনেকক্ষণই হয়ে গেল, সবজিটা হয়ে পারছিল না, এজন্য আমরা ডাল দিয়ে খেয়ে উঠে গিয়েছিলাম। যেহেতু অনেক ভিড় ছিল, অত লোকের মানে সব কিছু ম্যানেজ করাটাই একটা সমস্যা। তো আমরা এসব খেয়ে দিয়ে উঠে পড়লাম। তারপরে দেখো মনুকে নিয়ে চলে গেলাম সেই বেলুনের দোকানে। মনুটা বেলুনও কিনে নিল। কি খুশি দেখো বেলুনটা পেয়ে, এত খুশি, খেয়েও নিতে যাচ্ছে। তারপর আমরা বাড়ি চলে আসলাম ঘোরাঘেরা করে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো আর ফলো দিয়ে আমার পাশে থেকো। টাটা।